হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও তিনটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে তিনটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Avloclav 625 mg tablet, Napa Extend tablet ও Sergel 20 mg capsule. আজকে আলোচনা করব এই তিনটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Avloclav 625 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম অ্যামোক্সাসিলিন ও ক্লাভুলানিক অ্যাসিড। Napa Extend ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্যারাসিটামল 665 mg। Sergel 20 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তো তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই তিনটা ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই তিনটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। নিম্নলিখিত ব্যাকটেরিয়াল সংক্রমণ যেমন শ্বাসনালীর সংক্রমণ ও নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, নাক কান গলা প্রদাহ যেমন টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ ইত্যাদি। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল প্রদাহ ও ব্রঙ্কাইটিস এর সংক্রমণ, মূত্র ও যৌননালীর সংক্রমণ যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ, চর্ম ও নরম কোষকলার সংক্রমণ, অস্থি ও অস্থিসজ্জার সংক্রমণ যেমন অস্থিমজ্জার প্রদাহ ও অন্যান্য সমস্যা যেমন গলা ব্যথা, যেমন সাইনোসাইটিসের সমস্যা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, মামসের সমস্যা যাদের রয়েছে, অনেক রোগীদের গলা ফোলা ও মামসের সমস্যা রয়েছে, গলা ফোলা ভালো হচ্ছে না এবং তার গলা ফুলে আছে ও কোনো খাবার খেতে গেলে তার খাবার খেতে গেলে ব্যথা লাগে এবং গলায় অতিরিক্ত ব্যথা হয়ে থাকে, এই সব সমস্যায় কিন্তু ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও যাদের তীব্র জ্বর ও জ্বর, টাইফয়েড জ্বর এসেছে, জ্বর ভালো হচ্ছে না এবং ঘুষঘুষে জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর বা হুটহাট করে জ্বর চলে আসে, আবার জ্বর ছেড়ে দেয়, অনেক ঔষধ খাওয়ার পরেও জ্বর ভালো হচ্ছে না এবং জ্বরের কারণে সে হাঁটাচলা করতে পারছে না, শরীরে প্রচুর পরিমাণে ব্যথা এবং শরীর খুবই দুর্বল, জ্বর অতিরিক্ত জ্বর এসেছে, জ্বর ভালো হচ্ছে না, সেই জ্বর ভালো করতে কিন্তু এই ঔষধ ডক্টররা দিয়ে থাকেন। বন্ধুরা, যে সকল রোগীদের গলায় সংক্রমণ হয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন প্রস্রাবে জ্বালা পোড়া বা প্রস্রাবে ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ, যৌননালীর সংক্রমণ, যৌনপথে বিভিন্ন ধরনের ইনফেকশন ভালো করতেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। এছাড়াও ঠান্ডা, কাশি, জ্বর ভালো করতেও কিন্তু ডাক্তাররা এই তিনটে ঔষধ রোগীদের দিয়ে থাকেন। বন্ধুরা, যে সকল রোগীদের ঠান্ডা ও নিউমোনিয়া, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে এবং জ্বর ভালো হচ্ছে না, টাইফয়েড জ্বর এবং গলা ব্যথা, গলা ফোলা, মামসের সমস্যা, ব্রংকাইটিস, নিউমোনিয়া হয়ে গেছে, এই সব ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে দিয়ে থাকেন এই তিনটা ঔষধ। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের শ্বাসনালীর সংক্রমণ, নাক কান গলার সংক্রমণ, টনসিলের প্রদাহ, পলিপাসের সমস্যা, মামসের সমস্যা ও জ্বর, শ্বাসকষ্ট, কাশি, যৌননালীর সংক্রমণ, নরম কোষকলা ও শরীরে বিভিন্ন অংশে ঘা ও চুলকানি হয় অনেক সময়, সেখান থেকে পেকে গলে রস আসে, এই ধরনের সমস্যাও যাদের থাকে, এইসবের কারণে যাদের জ্বর আসে এবং জ্বর ভালো হয় না, ফোড়া বা যে কোনো ধরনের কাটা ঘা, ইনফেকশনজনিত ঘা ভালো করতেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। তো এবার বলি ঔষধ তিনটির সেবন বিধি কী। ঔষধ তিনটির সেবন বিধি যদি বলতে যাই, মক্সাক্লেব মানে Avloclav 625 mg tablet আপনার খেতে হবে দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে। Avloclav 625 mg tablet ও Napa Extend Tablet খেতে হবে দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে। আর Sergel 20 mg capsule খেতে হবে সকালে এবং রাত্রে। তবে বন্ধুরা, যাদের গ্যাস বেশি, অতিরিক্ত মাত্রায় গ্যাস রয়েছে, তাদের ক্ষেত্রে Sergel 40 mg খেলেও হবে। যাদের গ্যাস কম তাদের ক্ষেত্রে 20 mg। তো বন্ধুরা, এই তিনটা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার বিভিন্ন দিক বিবেচনা করে ও ওজন দেখে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। এই Avloclav ট্যাবলেটটি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যেমন টাইক্লেভ হয়ে থাকে, মক্সাক্লেভ হয়ে থাকে বা ডিমক্সিক্লেভ হয়ে থাকে, আরও বিভিন্ন ইত্যাদি অন্যান্য কোম্পানির হয়ে থাকে। তো আপনার ডক্টর যে কোম্পানি লিখবে আপনি সেই কোম্পানি নেবেন। তবে ঔষধ সেবনের পূর্বে এটা অ্যান্টিবায়োটিক ঔষধ, অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধ তিনটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধ তিনটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ তিনটি সেবন করতে হবে। এবার বলি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী।
বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, ক্ষুধামন্দা, বমি বমি ভাব বা বমি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ তিনটি না খাওয়ানোই ভালো। এবার বলি ঔষধ তিনটের দাম কত ও কোথায় পাবেন। Avloclav 625 mg ট্যাবলেটের প্রতি পিসের দাম 35 টাকা ও Napa Extend ট্যাবলেটের প্রতি পিসের দাম 2 টাকা ও Sergel 20 mg ক্যাপসুলের প্রতি পিসের দাম 7 টাকা। আর ঔষধ তিনটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ তিনটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, ধূমপান ও জর্দা খাওয়া নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি আমরা এত অসুস্থ হই না। অনেকে আছে মশলাযুক্ত খাবার অনেক বেশি খায়, খাবার দাবার সময়তে খায় না ও পানি খায় না, ঘুমায় না ঠিক সময়তে বা কম ঘুমায়, এই কারণে আমরা অসুস্থ হই। তো এই নিয়মগুলো আমরা অবশ্যই মেনে চলব। আর এই তিনটা ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।